আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার গল্প না, সেটা কোনো নাটকের গল্প না, সেটা হচ্ছে আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমরা আমরা আপন দুই বোন, আমাদের কোনো ভাই নাই, বোনও নাই, শুধুমাত্র আমার দুটো বোন। আমার বাবা মা আমাদেরকে খুব আদর করে, ভালো একটা স্কুলে পড়ায় এবং দুই বোন একসাথে আমরা স্কুলে যাই, একসাথে স্কুল থেকে আসি। তো দুজনের ভিতরে অনেক মিল, আর আমরা দুজনে একসাথে খাবার খাই, দুজনে একসাথে ঘুমাই, একজন একজনের ছাড়া থাকতে পারি না, কারণ ফ্ল্যাট বাসার ভিতরে থাকি। দুই বোন একসাথে মারামারি ঝগড়া করে আবার দুজনে মিল দিয়ে খেলা করি। আর স্কুলে আমাদের কোনো বান্ধবী নাই। এক পর্যায়ে ধরতে গেলে আমরা দুই বোন বোনের মতন চলি না, বান্ধবীর মতন করে চলি। তো আমার বড় বোন আমাকে খুব আদর করে, আমি আমার বোনকে খুব সম্মান করি, আদর করি। কিন্তু আমার বড় বোন আমার চাইতো তিন চার বছর বড়। তো একদিন খবর আসলো যে আমার বোনের বিয়ের জন্য, তো আমার বোনকে বিয়ে দিয়ে দেবে। তো ছোটোবেলা আমার বোন আমাকে দুষ্টামি করে বলতো, আমরা দুই বোন যদি বিয়ে করি না, আমরা এক স্বামীর কাছে বিয়ে বসবো, তাহলে তো দুই বোনে একসাথে মিলে থাকতে পারবো। কিন্তু এখন বড় হয়েছি, এখন তো বুঝি যে আসলে স্বামীর ভাগটা তার কাউকে দেওয়া যায় না, আর একসাথে তার বিয়ে বসা সম্ভব না। কারণ ওটা তো আমরা হয়তো ছোটোবেলা বলতাম, কিন্তু এখন বড় হওয়ার পরে স্বামী কী জিনিস বুঝি তো। তা যাই হোক, এখন আমার বোনের বিয়া পরে আমার আমি বলতেছি, আমার বোনে বলতেছে, মা আমি যদি স্বামীর বাড়ি চলে যাই গা, ও একা একা কীভাবে থাকবে, তার চেয়ে একটা কাজ করো, দুজনের একসাথে বিয়ে দিয়ে দাও, ও আর স্বামীর বাড়ি যাক, আমি আমার স্বামীর বাড়ি যাই গা, তাহলে ওর মনটা ভালো থাকবো। তখন আমার বলতেছে, এই না, তুই কি পাগল হয়েছস, হুট করে একটা পোলা আনলাম আর ধরে বিয়ে দিয়ে দিম, তোর জামাইয়ের মতন তো ভালো একটা পোলা পাওন লাগবো তাই না? আর তাছাড়া তুই বড় মাইয়া, আগে তোরে বিদায় করবো পরে ওরে বিদায় করবো। তো এইভাবে এরকম বললো। বলার পরে আমার বড় বোনের বিয়ে হয়ে গেল গা। তা আমি তো লেখাপড়া চালাই গেলাম, আমারও বিয়ের শখ নাই, আমি কলেজে ভর্তি হইলাম, লেখাপড়া চালাই গেলাম। তো কলেজটা ছুটি হয়ে গেছে গা। আপু তো অনেকদিন ধরে আমাদের বাসা আসে না। পরে জানতে পারলাম আপু নাকি প্রেগনেন্ট, সাত আট মাসের প্রেগনেন্ট। মা আবার একটা অফিসে জব করে, আমার বাবা একটা অফিসে জব করে। আমার মা বলতেছে, আমি তো ছুটি চায় রাখছি যে যে কোনো মুহূর্তে তোর বোনের ব্যথা উঠতে পারে, আমি জানি চলে আসতে পারি, কিন্তু এখন তো তোর বোনের আট মাস বাচ্চা পেটে, একটা কাজ কর, এই ওর পাশে তো কেউ নাই, ওর জামাই তো কাজে জায়গা, বাসাটা টাইস করো, কখন হুট করে কি লাগে না লাগে সব কাজ তো করতে পারবো না, পানির কাজে কাজটা একটু তুই করিস, আর ওই টুকটাক শুকনা কাজ করবো না, ওর একটু আগুয়া পয়সা দিয়ে, ওর অসুস্থ মানুষ। পরে আমিও চিন্তা করলাম এক মাস আমার কলেজ ছুটি পাইছি বন্ধ, তাহলে এই এক মাস দুলাভাইয়ের বাসায় বেড়াতে যাই। তো আমি দুলাভাইয়ের বাসায় বেড়াতে যাবো বিদায় প্রায় এক সপ্তাহ আগে থেকে প্রস্তুতি নিতেছি। সুন্দর সুন্দর জামা কাপড়, থ্রি পিস সব বানা রাখতেছি। আর আমি কোথাও গেলে না নিজের সবসময় আকর্ষণীয়ভাবে রাখি, আর স্মার্টভাবে থাকাটা আমার কাছে খুব ভালো লাগে, খুব পছন্দ করি। পরে বাসায় গেছি মতন সুন্দর সুন্দর ড্রেস আপ পরতেছি, যেমন স্কার্ট, তারপরে গেঞ্জি, তারপরে টপস, এগুলি পরতাছি, ফিটিং ফাটিং ড্রেস আপগুলো পরতাছি। দুলাভাই তো কাজে যাওয়ার আগে খালি আমার দিকে ট্যাপ ট্যাপ করে তাকায় থাকে। পরে দুলাভাই আর আপু তো প্রায় দুলাভাইয়ের সাথে তিন মাস বা পাঁচ মাস ধরে কিছু করতে পারতেছে না। দুলাভাই বলে যে না, দেখা গেল তোমার সাথে কিছু করতে গেলে নিজেকে যদি কন্ট্রোল করতে না পারি, তখন দেখা গেল জোরে যদি যাতা লাগে তখন আমাদের বাচ্চাটা অসুস্থ হয়ে পড়বো, সমস্যা হইতে পারে। এই জন্য আপুরে আর কি দুলাভাই ডিস্টার্ব করতেছে না। পরে দুলাভাইয়ের পছন্দ মতন আপুর পছন্দ মতন খাবার আমি রান্না করলাম। আমার হাতে রান্না খাইয়া কইতাছে রান্নাটা কে করছে, অন্যরকম লাগতেছে। পরে কইতাছে আমার বোন করছে। কয় সত্যি শালি তো অনেক ভালো রান্না করতে পারে, শালির আগে পাইলে তো শালির রাতে রান্না খেতাম। তো আমি বলছি হয়েছে, আর আপনার প্রশংসা করা লাগবে না, এখন রান্না খাইছেন না, এখন সারা জীবন মনে রাখবেন। হ, যে রান্না খাওয়াইছো সারা জীবনে মনে রাখার মতনই তো। পরে যাই হোক, তাই পাশের রুমটা খালি ছিল, আমি পাশের রুমে শুইতে গেছি। পরে এই আপু আমারে উঠাইলো, এই তুই এতদিন পড়াইছস, তুই আমার সাথে ঘুমাইবি? হ্যাঁ, আমরা দুই বোন একজন একজন ছাড়া ঘুমাইতে পারতাম না, আজকে সুযোগ পাইছি, আজকে তুই এক জায়গায় হইছি যখন, এখন একসাথে ঘুমামু। তখন আমি বলছি এই এখন তো তোর বিয়ে হয়ে গেছে, এখন কি আমি একসাথে ঘুমাইতে পারি ক, এখন তুই তো স্বামীর সাথে ঘুমাবি। তখন আমার বোন বলল, এই স্বামীর সাথে তো সারা জীবনে এখন ঘুমামু, আর ঘুমাওয়াইছি এখন, তোরা তো আর সবসময় পামো না, একটা মাস থাকবি যেহেতু, এই একটা মাস তুই আমার পাশে ঘুমাবি। আর তাছাড়া তো দুলাভাই তো আমার সময় দেয় না এখন, আমরা তো ওরকম কিছু করি না, কারণ বাচ্চাটা পেটে আসছে ওর ভালোর জন্য আর কি আমরা ওরকম কিছু করি না। এখন তুই যদি আলাদা থাকোস তাহলে তো ভাল লাগে ক।
পরে আমি বললাম ঠিক আছে, যেহেতু তোরা কিছু করস না তাহলে চল তোর সাথে ঘুমাই গিয়া, দুলাভাই আলাদাই ঘুমাক। পরে আপুর সাথে আপুর বিছনায় গেছে ঘুমাইতে। রাত্রেবেলা বলতেছে দুলাভাই, এই তুমি আর তোমার আপু একসাথে ঘুমাইলা, তাহলে আমার বাদ থইবা কি লেগে, তোমার আপু ছাড়া আমারও ঘুম ধরে না, কিছু না করি কিন্তু তার ধরে আমার ঘুমাইতে ভালো লাগে, তার পাশে থাকতে আমার ভালো লাগে। পর যখন এই কথাটা বললো তখন আমি বললাম ও আচ্ছা ঠিক আছে দুলাভাই, তাহলে আপনি ঘুমান আর কি করেন। পরে আপু মাঝখানে ঘুমাইলো, দুলাভাই ওপাশে আমি এই পাশে। আমি আবার একটা টপস পরে রাত্রেবেলা একটা ওই গেঞ্জি আছে না ফিটিং ফাটিং গেঞ্জি পরে ঘুমাইছি। আর আমি তো বিবাহিত মেয়ে ছিলাম, আমার তো সব কিছু একটু ফিটিং ফাটিং সৌন্দর্য আছে, গঠনগুলো তো অনেক সুন্দর, সাইজগুলো অনেক সুন্দর। পরে আমিও শুয়ে রয়েছি। তো হঠাৎ করে দেখি আমার ঘুমটা ভেঙে গেছে মধ্যরাতে। দেখি দুলাভাইয়ের দুলাভাই যখন আপুর উপরে হাত দিয়ে আপুর পাজা ধরতে রইলো, পাজা ধরে আছে, তো পাজা ধরে আসার মতো হাতের পাঞ্জাটা আমার বডির উপরে রয়েছে, আপুর উপরে হাতের ডানাটা রয়েছে আর হাতের পাঞ্জাটা আমার বডির উপরে রয়েছে। এখন দুলাভাইয়ের ছোঁয়া লাগার পরে আমার শরীরটা দেখি গরম হয়ে রইলো, অথচ দুলাভাই ঘুমা রয়েছে। পরে আমি আস্তে করে হাতটা সরা দিলাম। সরা দেওয়ার পর আমি ওয়াশরুম থেকে প্রস্রাব করে আসলাম। আসার পরে আমি আবার শুয়ে রইলাম। তো এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। পরে আবার হঠাৎ করে দুলাভাই মাঝে মধ্যে দেখি আমি যখন ঘুমা রয়েছি, প্রস্রাব করতে যখন উঠি দেখি ফ্যানের বাতাসে দুলাভাইয়ের লুঙ্গিটা উঠা রয়েছে। পরে দুলাভাইটা দেখা আমার মনের মধ্যে একটা প্রেম প্রেম ভাব এসে পড়লো, আমার কাছে খুব ভালো লাগলো। আমি চুপচাপ কতক্ষণ দেখা আবার শুয়ে পড়লাম। এর মধ্যে আবার সবসময় তার ঘুম ভাঙে না, মাঝে মধ্যে ওয়াশরুমে চাপ আসে যখন তখন ঘুমটা ভেঙে যায়। তারপর দুলাভাই আবার মাঝে মধ্যে উঠলো ওয়াশরুম থেকে আইসা দেখে যে আমার বডি ফিটনেস বের হয়ে রয়েছে, নিজেকে আর কন্ট্রোল করতে পারলো না। এখন দুলাভাই আমার ডাক না দিয়ে আস্তে আস্তে আমার বডিগুলো একটু হাতাইতেছে। পরে আমি যখন চোখ খুলছি, খুলে দিই দুলাভাই। আমি দুলাভাই আপনি আমার টাচ করতেছেন কা? কাহা চুপ থাকো না, তোমার ভাই তো ওই তোমার আপু তো শুনে ফেলাইব। আরে জানো না তোমার আপুর সাথে চার পাঁচ মাস ধরে আমার কিচ্ছু হইতেছে না, তোমার আপুর পেটে বাচ্চা যেহেতু বাচ্চা সমস্যা হয়, তোমার বডিটা দেখে আমি ঠিক থাকতে পারলাম না, আমার খুব মন চাইতেছে। তখন আমি বললাম দুলাভাই আপনারটা কিন্তু আমি দেখছি, আমারও ভালো লাগছে। পরে কি করব, আপু শুয়ে রয়েছে, আপুর পাশে আমারে ইচ্ছা মতন দুলাভাই তো বুঝতেই তো পারছেন, দুলাভাই কি আর ছাড় দেয়? তার মন মতন করে আমার আদর করলো, আমি খুব মজা পেলাম, দুলাভাই খুব মজা পেয়েছে। এইভাবে যতদিন পর্যন্ত আমার আপু প্রেগনেন্ট ছিল ততদিন পর্যন্ত আমি ইচ্ছা মতন দুলাভাইয়ের সাথে মজা করলাম। পরে এক পর্যায়ে বাচ্চা কাচ্চা হওয়ার পরে আমি চলে আসলাম, কারণ বেশি দিন যদি এক জায়গায় তো আদর করি, যদি কোনোদিন ধরা পড়ি, আর ছোট বাচ্চা থাকলে তো মায়ের ঘুম হালকা থাকে, বাচ্চারা একটু পর পর ওঠে, তখন তার দুলাভাইয়ের সাথে আদর করার সুযোগ পাবো না। তাই চলে আসি, আপুর সংসার নষ্ট হওয়ার আগেই আমি চলে আসা পড়ছি। কিন্তু আমি একটা বোন হইয়া আর এক বোনের স্বামীর সাথে এই কাজটা করছি, এটা আমার জন্য একটা খুবই অপরাধ। আসলে এই কাজটা করা আমার ঠিক হয়নি। তাই কিছু কিছু বোনেরা আছেন, এক বোন হইয়া বড় বোনের সংসার নষ্ট করতে চান বা বড় বোন ছোট বোনের সংসার নষ্ট করতে চান, এরকম ঘটনা আমাদের সমাজে অনেক ঘটে। কিন্তু এরকম কাজ আপনারা কখনো করবেন না। দুলাভাই হচ্ছে বড় ভাইয়ের সম্মানের জায়গা রাখবেন, দুলাভাইয়ের সাথে কখনো এরকম বেদবি কাজটা করবেন না। মুখে হাসি ঠাট্টা যাই করুন, কিন্তু বাস্তবে তা কখনো গভীরতা যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।